নতুন মডেল চলে আসছে Realme 13 Pro Plus।
13 Pro Plus, এই কালারটা আজকে ফার্স্ট দেখলাম, 13 Pro Plus।
দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, এই কালারটা অনেক সুন্দর করছে। তো আমাদের কাছে পেয়ে যাবেন 12 GB RAM, 256 GB ROM, 3 বেস্ট একটা প্রসেসরের ডিভাইস পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB ROM.
কালারগুলো কি করছে
বর্তমানে এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন। একদিনের অফার প্রাইস থাকবে মার্কেটের সবচাইতে বেস্ট ডিল।
তাই?
মার্কেটের সবচাইতে বেস্ট ডিল কি ভাই, আমার দোকানের যা ভিডিও দেখতেছেন সবচাইতে বেস্ট অফার থাকবে এটাতে। বর্তমানে বাজারে সবচাইতে ভালো প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বেশ কিছুদিন যাবত 38,000 টাকায় প্রাইস ছিল, তবে ইয়াশা মোবাইল বিডি থেকে আসলে স্পেশাল অফার প্রাইস পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে নতুন নতুন স্মার্টফোনের স্পেশাল কালেকশনে। আপনারা যা যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেজ করবেন একদম হোলসেল প্রাইস, একদম মার্কেটের সেরা দামে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের স্মার্টফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ ইয়াশরা মোবাইল বিডি। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement 2, shop number হচ্ছে 89। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে অপু ভাই এবং রাসেল ভাই। মূলত অপু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ইয়াশা মোবাইল বিডির পক্ষ থেকে নতুন একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিচ্ছি, অনেকেই ভাবতেছেন ফোনের দাম হয়তো আমরা বাড়ায় দিছি, কিন্তু বাজারে ফোনের দাম অনেক বেশি। সবচাইতে আমাদের কাছে ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন। ইয়াশা মোবাইল বিডি থেকে যারা এর আগে প্রোডাক্ট নিচ্ছেন তারা জানেন ইয়াশা মোবাইল বিডি সবসময় ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করে। তো ইনশাআল্লাহ বরাবর অন্য ফোনের সাথে অন্য দোকানের সাথে কম্পেয়ার করবেন আমাদের দামটা, দেন হচ্ছে কমেন্ট বক্সে আপনার ভালো মন্দ মতামতটা জানাবেন।
অবশ্যই
আর ভিডিও শুরু করার প্রথমে আমাদের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement 2, shop number 89, basement 2, shop number 89, Yasha mobile BD. তো সাবির ভাই, কথা না বাড়িয়ে এখন হচ্ছে শুরু করবো হচ্ছে প্রথমে আজকে হচ্ছে দেখাবো হচ্ছে স্যামসাং দিয়ে শুরু করব। সকল ইনশাআল্লাহ আগের থেকে অনেক কালেকশন আমাদের কাছে বাড়ছে। তো স্যামসাং এর হচ্ছে M14, 5000 mAh battery, 19 hertz refresh rate, Snapdragon processor 680 ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর 680 এর একটা সেট আমাদের কাছে পেয়ে যাবেন। 4 GB RAM, 64 GB ROM, Samsung এর সবচাইতে কম রেঞ্জের মধ্যে এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র 13,290 টাকা, মাত্র 13,300 টাকা।
13,290 টাকা, 300 টাকা।
মার্কেটের সবচাইতে বেস্ট ডিল, কম্পেয়ার করে দেখবেন আমাদের কাছে ইনশাআল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট ডিলে পাবেন।
ওকে,
তারপরে দেখাবো হচ্ছে ভাই A15, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, 18,490 টাকায় মার্কেটের সবচাইতে বেস্ট ডিল ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
A15 18,490 টাকা,
তারপরে হচ্ছে F23 5G ভাই, F23 5G আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর 750, 6 GB RAM, 128 GB ROM, বর্তমানে স্পেশাল অফার প্রাইস থাকবে 19,490 টাকায়, মার্কেটের সবচাইতে Best deal.
19,490 টাকা।
তারপর হচ্ছে A25 5G, A25 5G এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB ROM, 25,990 টাকায়। আর 8 GB RAM, 256 GB ROM, 26,990 টাকায়। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যান। তারপর হচ্ছে A35 ভাই, A35 Vietnam variant আমাদের কাছে বর্তমানে একটা স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন। ভিয়েতনামের প্রোডাক্ট 8 জিবি র্যাম 128 জিবি র্যাম আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 30,490 টাকায়। এই মুহূর্তে মার্কেটের সবচাইতে বেস্ট ডিল।
30,490 টাকা।
তারপর দেখা হচ্ছে ভাই A55।
A55।
A55 আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 36,990 টাকায়। আর 12 জিবি র্যাম 256 জিবি রোম পেয়ে যাবেন স্পেশাল অফার প্রাইস 45,490 টাকায়। হ্যাঁ, তারপর হচ্ছে ভাই স্যামসাং এর ফ্ল্যাগশিপ।
45,490 টাকা। এটা কি?
ভাই স্যামসাং এর ফ্ল্যাগশিপের ক্ষেত্রে হচ্ছে প্রাইসটা কন্টিনিউয়াস চেঞ্জ হয়, তো আমাদের কাছে স্যামসাং এর ফ্ল্যাগশিপগুলো পেয়ে যাবেন, যাদের লাগবে নক দিবেন, বেস্ট প্রাইস পাবেন। যেরকম আপনার S23 আজকে আমাদের কাছে ডুয়েল সিম 8 জিবি 128 জিবি প্রাইস আছে হচ্ছে 65,000 টাকা। আর হচ্ছে S24 ultra আমাদের কাছে পেয়ে যাবেন 1,12,000 টাকা, 12/256 ডুয়েল সিম। তো স্যামসাং এর ফ্ল্যাগশিপ যে কোনো ফোন লাগলে আমাদের কাছে নক দিবেন, বাজারে সবচাইতে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন ভাই। তারপরে শুরু করবো হচ্ছে মোটরোলা দিয়ে। বাজারে এখন সবচাইতে কালারিং ফোন হচ্ছে মোটরোলা। তবে মোটরোলা শুরু করার আগে অনেকেই বেশ কিছুদিন আগে দেখছেন মোটরোলার প্রাইসগুলো কম ছিল, মাঝখানে অনেক বেশি ছিল, কিন্তু এই সময় বাজার সবচাইতে বেস্ট ডিল আমরা দিব ইনশাল্লাহ। Motorola G24 পাওয়ার 8 জিবি র্যাম 128 জিবি রোম, এটা আমাদের কাছে বর্তমান বাজারে সবচাইতে ভালো প্রাইসে পাবেন 15,990 টাকা, 8 128।
15,990 টাকা।
আর এটা যদি আপনার 4 জিবি 128 জিবি নেন তাহলে হচ্ছে 14,190 টাকায় পাবেন। তারপর চলে যাবো হচ্ছে মোটরোলা লেটেস্ট একটি মডেল আমাদের কাছে চলে আসছে, মোটরোলা G45 5G। আর এটার মধ্যে কিন্তু প্রসেসর ইউজ করেছে স্ন্যাপড্রাগন প্রসেসর 6 Gen 3, বেস্ট একটা প্রসেসরের ডিভাইস পেয়ে যাবেন, 8 জিবি র্যাম 128 জিবি রোম।
কালারগুলো কি করছে?
বর্তমানে এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন মাত্র 20,690 টাকায়। যারা হচ্ছে সাব্বির এক্সপ্লোর চ্যানেল থেকে আসবেন তাদের জন্য অফার থাকবে একদিনের অফার 20,690।
20,690 টাকা। মানে দুইটা ফোনের জাস্ট কালার দেখেন ভাই, সেই কালার কিন্তু, তাই না?
হ্যাঁ, কালারগুলো, হ্যাঁ, আর ফোনটা পারফরমেন্সও খুব ভালো, আর এটা কিন্তু ডলবি অ্যাটমস সাপোর্টেড। তারপর হচ্ছে Motorola G85, G85 পেয়ে যাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম 28,990 টাকায়। আর 12 জিবি র্যাম 256 জিবি র্যাম 31,690 টাকা।
28,990,
তারপরে দেখাবো হচ্ছে ভাই H50 fusion. H50 fusion বর্তমানে বাজারে সবচাইতে বেস্ট ডিল দিব, আর কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর সবগুলো কালারই সেম প্রাইসই পাবেন। তো H50 fusion আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 8 জিবি র্যাম 128 জিবি রোম, যেটা আমাদের কাছে আগে প্রাইস ছিল 38,000 টাকা, বেশ কিছুদিন যাবত 38,000 টাকায় প্রাইস ছিল। তবে ইয়াশা মোবাইল বিডি থেকে আসলে স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র 35,490 টাকায়, 35,490 টাকা।
35,490 টাকা।
আর এটার ভাই 12 জিবি র্যাম 256 জিবি রোম নিলে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন 39,490 টাকা। তারপর দেখাবো হচ্ছে Honor X9B, X9, হ্যাঁ কালার আছে, আর X9B একদিনের অফার প্রাইস থাকবে মার্কেটের সবচাইতে বেস্ট ডিল।
X9B colour আছে কিন্তু, কালার আছে, কালেকশন আছে, তাই
মার্কেটের সবচাইতে বেস্ট ডিল কি ভাই, আমার দোকানের যা ভিডিও দেখতেছেন সবচাইতে বেস্ট অফার থাকবে এটাতে, একদিন অফার প্রাইস।
শিওর?
হ্যাঁ, 8 জিবি র্যাম 256 জিবি রোম, আগে প্রাইস ছিল 29,000 টাকা, এখনো বাজারে 29,000 টাকা সেল করে, কিন্তু ইয়াশা মোবাইল বিডি থেকে নিলে একদিনের অফার প্রাইস মাত্র 27,490 টাকা, 27,490।
কত? 27,490 টাকা।
ভাই আরো ভেরিয়েন্ট আছে, এটার 12 জিবি র্যাম 256 জিবি রোম যদি নেন তাহলে হচ্ছে 31,490 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি এই 12 জিবি 512 জিবি নেন তাহলে হচ্ছে 33,990 টাকায়। তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
তারপর হচ্ছে Honor 90, Honor 90 একদম হুয়াওয়ের একটা ফ্ল্যাগশিপ লেভেলের প্রোডাক্ট, আর প্রাইস আমাদের কাছে এটা বর্তমানে 12 GB RAM 512 GB ROM international global special offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র 43,490 টাকা, 43,490 টাকা।
সেই লাগে ফোনটা। 43,490 টাকা।
তারপরে চলে যাবো হচ্ছে ভাই রিয়েলমিতে।
রিয়েলমি
রিয়েলমির আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। তো রিয়েলমি দেখাবো হচ্ছে Realme 12X, Realme 12X 5G আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB ROM, 21,490 টাকায়, 21,490।
21,490 টাকা।
তারপরে হচ্ছে রিয়েলমি 12, 8 GB RAM, 128 GB ROM, বাজারে 26,000 টাকার নিচে পাবেন না, কিন্তু ইয়াসা মোবাইল বিডিতে আসলে মাত্র 23,990 টাকায়, 23,990 টাকা।
12 23,990 টাকা।
প্রতিটা ফোনই আনলক, রিয়েলমির ফোন আমাদের কাছে জানিবেন সব আনলক পাবেন ইনশাল্লাহ। তারপরে হচ্ছে Narzo 70 Pro, Narzo 70 Pro আগে আমাদের কাছে প্রাইস ছিল অফার প্রাইসে হচ্ছে 30,000 টাকা, 29,500। এইবার হচ্ছে স্পেশাল অফার প্রাইস থাকবে একদিনের জন্য 28,990 টাকায়, 8 GB RAM, 256 GB ROM. আর রিয়েলমির সবগুলো প্রোডাক্টে আনলক পেয়ে যাবেন। তারপর হচ্ছে রিয়েলমি 12 প্রো প্লাস, এই সময় খুব রেয়ার একটা প্রোডাক্ট, আনলক ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম, 45,490 টাকা। তারপর হচ্ছে ভাই নতুন মডেল চলে আসছে Realme 13 Pro Plus।
13 Pro Plus,
13 Pro Plus আসছে অনেকদিন হয়েছে, কিন্তু আনলক প্রোডাক্ট অনেকেই অনেক কোথাও পাচ্ছে না। তাই আমাদের কাছে আনলক প্রোডাক্ট পেয়ে যাবেন 12 GB RAM, 256 GB ROM, unlock global version, দুইটা কালারে অ্যাভেলেবেল আছে।
এই কালারটা আজকে ফার্স্ট দেখলাম, 13 Pro Plus।
এই কালারটা অনেক সুন্দর করছে। তো আমাদের কাছে পেয়ে যাবেন 12 জিবি র্যাম, 256 জিবি রোম, 48,990 টাকায়। এই মুহূর্তে বাজারে সবচাইতে বেস্ট ডিল আনলক।
48,000।
আর 12 জিবি র্যাম, 512 জিবি রোম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন 50,990 টাকায়। দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে চলে যাবো হচ্ছে শাওমিতে। হ্যাঁ, শাওমিতে আমরা লোরেজ থেকে দেখাবো।
Xiaomiতে
শাওমি হচ্ছে C65, Poco C65 আমাদের কাছে পেয়ে যাবেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 12,690 টাকায়, 12,690।
C65 12,690 টাকা। ভাই কুরিয়ারে তো নিতে পারছে তাই না?
তা হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই কুরিয়ারে নিতে পারবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
নিশ্চিন্তে। অনেকে ভয় থাকেন যে আসলে কুরিয়ারে নিব, মানে প্রোডাক্টটা হাতে পাবো কিনা,
জি, তারপরে হচ্ছে দেখা হচ্ছে রেডমি 12। রেডমি 12 আমাদের কাছে পেয়ে যাবেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম, বর্তমানে সবচাইতে ভালো প্রাইস মাত্র 13,990 টাকায়।
একদম নিশ্চিন্তে কুরিয়ারে নিতে পারবেন।
নিশ্চিন্তে প্রতিটা ফোনে কুরিয়ার নিতে পারেন, এক্সচেঞ্জ চাইলে এক্সচেঞ্জ করতে পারেন।
রেডমি 13
তা হচ্ছে নোট 13 জাতীয় phone, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM, international global, বর্তমানে বাজারে সবচাইতে ভালো প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ 20,990 টাকায়, 20,990 টাকা, 8 GB RAM, 256 GB ROM.
20,990 টাকা।
Note 13 Pro, Note 13 Pro আমাদের কাছে পেয়ে যাবেন 13 প্রো 5G, এটা 5G, 8 GB RAM, 256 GB ROM, global version, 33,990 টাকায়।
13 Pro
হ্যাঁ, আর এছাড়াও ভাই চাইনিজ ভার্সন পেয়ে যাবেন, ইন্ডিয়ান ভার্সন পেয়ে যাবেন।
33,990 টাকা। প্রাইস কিন্তু
তো যাদের যেই কোনো ফোন লাগলে আমাদের হচ্ছে ফেসবুক পেজে নক দেবেন।
অপু ভাই প্রথমেই কিন্তু বললো যে প্রাইস কিন্তু আপডেট হয়, ঠিক আছে? এই যে এটা যেমন এখন কয়দিন আগে 21-এর উপরে চলে গেছিল, এখন কিন্তু 20-এর নিচে নেমে গেছে।
হ্যাঁ, 22,000 টাকা, 22,500, 21,500 এরকম ছিল। তো এখন হচ্ছে তারপর হচ্ছে Note 13 Pro Plus, Note 13 Pro Plus Chinese version, 12 GB RAM, 256 GB ROM, 35,500 টাকা। গ্লোবাল ভার্সন 8 জিবি র্যাম, 256 জিবি রোম পেয়ে যাবেন মাত্র 38,200 টাকা। 12 GB RAM, 256 GB ROM, global version আমাদের কাছে পেয়ে যাবেন 40,700 টাকা, 40,700 টাকা।
40,700 টাকা।
এছাড়াও ভাই শাওমির আরো আরো অনেক ফোন আছে, তো ভিডিও দীর্ঘায়িত করলাম না, হচ্ছে যেরকম X6 new, X6 Pro টোরো অনেক ফোনগুলোই আছে। তো আমাদের কাছ থেকে কি কি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এটা একটু বলে দিচ্ছি যাওয়ার আগে। আমাদের কাছ থেকে ইএমআই করতে পারেন, ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করতে পারবেন, আর এক্সচেঞ্জ করতে পারবেন। যে কোনো ফোন অথেন্টিক ডকুমেন্ট থাকলে দোকানে এসে যে কোনো ফোন নিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। তারপরে হচ্ছে কুরিয়ার সার্ভিস, 1020 টাকা অ্যাডভান্স করলে অবশ্যই খেয়াল করবেন আমাদের অথেন্টিক ফেসবুক পেজে নক দিবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে এখানে যোগাযোগ করে 1020 টাকা অ্যাডভান্স করলেই যে কোনো জায়গায় প্রোডাক্ট নিতে পারবেন। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আমাদের কাছে হচ্ছে যারা কুরিয়ার নেবেন তাদের জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো এই ছিল আজকের আপডেট প্রাইস একটা ভিডিও। ইনশাআল্লাহ আগামী বুধবার আবার সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে নতুন অফার নিয়ে দেখা হবে।
ইনশাআল্লাহ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।